আরেকটা অংশ খারাপ, আরেকটা অংশ নিউট্রাল। আমরা যদি খাবার খাবো, ব্যাকটেরিয়া সেই খাবারগুলো খায়। ধরুন পেটের মধ্যে নাইনটি পার্সেন্ট ব্যাকটেরিয়া হচ্ছে পেটের মধ্যে, তিন থেকে পাঁচ পাউন্ড আমাদের অন্ত্রের মানে ওয়েটই হচ্ছে ব্যাকটেরিয়ার ওয়েট। এবং এই ব্যাকটেরিয়া যদি আমি খারাপ খাবার খাই তাহলে ব্যাড ব্যাকটেরিয়াগুলো বেশি গ্রো করবে, যদি ভালো খাবার খাই তাহলে আমরা গুড ব্যাকটেরিয়া গ্রো করবে। এই ব্যাকটেরিয়ার ব্যালেন্সের উপর ডিপেন্ড করে আমাদের ব্রেন ফাংশন, কারণ আমাদের ব্রেন ডিরাইভড নিউরোট্রফিক ফ্যাক্টর, আমাদের ব্রেনে নিউরোট্রান্সমিটার নাইনটি ফাইভ পার্সেন্ট তৈরি হচ্ছে পেট থেকে। তাহলে আমরা কেমন ব্যাকটেরিয়ার প্রোফাইল আছে তার উপর ডিপেন্ড করবে আমাদের ব্রেন হেলথটা কেমন হবে। এখন কি এটা কিভাবে ভালো রাখবো ব্যাকটেরিয়া হেলথটাকে? Antibiotic that kills the bacteria, আমরা সবাই জানি এটা, তাই না? সবাই অ্যান্টিবায়োটিককে ভয় পাই, কিন্তু আমরা যে চিকেনটা খাচ্ছি, যে ডিমটা খাচ্ছি, আমরা দুধটা খাচ্ছি, চিকেন এই যে ফার্মে থেকে আসা, এখানে অ্যান্টিবায়োটিক দেওয়া হয়েছে। যে দুধটা খাচ্ছি, দুধের মধ্যে অ্যান্টিবায়োটিক দেওয়া আছে, কারণ গরু থেকে অ্যান্টিবায়োটিকটা।